আসসালামু আলাইকুম, health and laboratory টিপসে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কমপ্লিট ব্লাড কাউন্ট বা সিবিসি। সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট রোগীদের জন্য একটি কমন রক্ত পরীক্ষা, যা রক্তের বিভিন্ন উপাদানের পরিমাণ ও গুণগত মান নির্ণয় করে। এই পরীক্ষায় সাধারণত বিভিন্ন রোগ নির্ণয়, চিকিৎসা পর্যবেক্ষণ ও শরীরের সামগ্রিক স্বাস্থ্যের অবস্থা মূল্যায়নের জন্য করা হয়। সিবিসি করার জন্য আমরা বেশ কিছু অটো এবং সেমি অটো অ্যানালাইজার বা মেশিন ব্যবহার করে থাকি, যেমন Sysmex, Shoshi S X twenty five by five P B one, Beckman, Mindray, Siemens, Abbott etcetera. এছাড়াও মাইক্রোস্কোপ এবং ফ্লোসাইটোমিটার দ্বারাও কোষ গণনা এবং অস্বাভাবিক কোষ শনাক্ত করা যায়। সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট টেস্ট করে আমরা রক্তের বেশ কিছু কোষের সংখ্যা বা পরিমাণ নির্ণয় করতে পারি, যেমন হিমোগ্লোবিন, আরবিসি টোটাল এবং আরবিসি এর ডিফারেন্সিয়াল কাউন্ট, যেমন packed cell volume P C V, mean corpuscular volume বা এমসিভি, মিন কর্পাসকুলার হিমোগ্লোবিন বা M C H, mean corpuscular hemoglobin concentration বা এমসিএইচসি। সাদা রক্তকণিকা বা হোয়াইট ব্লাড সেলের পরিমাণ জানতে পারি এবং ডব্লিউবিসি এর differential count, neutrophil, lymphocyte, monocyte, eosinophil ও ব্যাসোফিলের শতকরা পরিমাণ জানতে পারি। এছাড়াও প্লাটলেট এবং প্লাটলেটের ডিফারেন্সিয়াল কাউন্ট, যেমন mean platelet volume, M P V, P D W, P C T ইত্যাদি গণনা করা যায়। বেশ কিছু রোগ নির্ণয়ের জন্য সিবিসি করা হয়। তার মধ্যে বিভিন্ন প্রকার রক্তশূন্যতা বা Anemia, যেমন iron deficiency anemia, vitamin B টুয়েলভের অভাবজনিত Anemia, সিকল সেল Anemia এবং থ্যালাসেমিয়া। সংক্রমণ বা ইনফেকশন, যেমন bacterial infection, viral infection, fungal এবং প্যারাসাইটিক ইনফেকশন। বিভিন্ন প্রকার ক্যান্সার, যেমন acute lymphoblastic leukemia, acute myeloblastic leukemia, chronic lymphoblastic leukemia, chronic myeloblastic leukemia. এছাড়াও রক্তের জমাট বাঁধার সমস্যা, auto immuno disease, allergic infection, liver বা কিডনি সমস্যা, এইচআইভি, টিউবারকুলোসিস, ম্যালেরিয়া, ডেঙ্গু ইত্যাদি রোগ নির্ণয় সম্পর্কে ধারণা পেতে এই সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট চিকিৎসকগণ প্রেসক্রাইব করে থাকে।
Like and subscribe.